মালিহা, কি সব বলতেছো? একবার এটা বলছো তো আরেকবার ওটা, কি এসব?
আমার মাথা বোধহয় গেছে।
মালিহা চলে যেতে লাগলো। মীরা চুপ করে বিষয়টা বুঝতে লাগলো, কিন্তু কিছুই ভেবে পেল না। বাসা সকলকে মিষ্টি খাওয়ালো নিলয়। নিলয়ের রেজাল্টের উপলক্ষে অনু, শিলা, মীরা, পায়েল সুন্দর সুন্দর রান্না করতে লাগলো। নিশান অফিস থেকে ফিরে এসেছে। নিলয়, শুভ আর নিশান গল্প করছে।
শুভ আমার অনেক ভালো বন্ধু, আমার ওকে ভালো লাগে, কিন্তু আমার ভালোবাসা তো না, আমার ভালো লাগাও। আর আমাকে তো ও ভালোবাসে না, একপাক্ষিক ভালোবাসা তো বৃথা।
হ্যালো মালিহা আপু, কি করছেন?
এই, আপনি প্লিজ আমাকে আপু বলবেন না, আমি হাত জোর করে বলছি।
সি সি, এমনটা করবেন না। আচ্ছা, এখন থেকে আর আপু বলবো না।
ধন্যবাদ।
কিছু একটা বিষয় নিয়ে আপনি ভীষণ চিন্তায় আছেন। আপনার মিষ্টি হাসির পেছনে তো কেউ বুঝতে না পারলেও আমি ঠিকই বুঝতে পারছি। যদি সমস্যা না মনে করেন তাহলে শেয়ার করতে পারেন।
আপনি এত বোঝেন আমাকে?
আমি তো আপনাকে আরও বোঝাতে চাই।
আরও বুঝতে চাই মানে?
না মানে আপনার সমস্যার কথা জানতে চাই আর কি।
এ কি, ঘামছেন কেন এত?
কই না তো।
আবার তোতলাচ্ছেন কেন?
নিলয় একটা দীর্ঘ দম ফেলে বলল,
একটা কথা বলি?
হুম, বলুন।
আমরা কি বন্ধু হতে পারি?
শুধু বন্ধু তো?
ভালো বন্ধু।
না, ভালো বন্ধু শুধু একজন হয়, আর সেটা আছেই একজন। সরি, আমি আপনাকে ওই জায়গাটা দিতে পারবো না।
ও আচ্ছা।
তবে অন্য কিছু হতে পারেন, বা চিরজীবনেও কিছু একটা হতে পারেন, যদি চান তো।
কি সেটা?
বুঝেন না?
বুঝতেছি না তো।
বলদ আপনি একটা। ধুর, সব আমারই ভুল, সরেন তো এখান থেকে।
নিলয় সরে গেল। মালিহা কী সব বকতে বকতে নিচে চলে গেল। নিলয় বোকার মতো দাঁড়িয়ে ভাবতে লাগলো,
সারা জীবনের জন্য কি হওয়া যায়? বন্ধুই তো হওয়া যায়। হ বুঝেছি, নিশ্চয় সারা জীবনের জন্য বড় ভাই বা ছোট ভাই হতে বলছিল আমায়। এত বুঝি আমি। হা হা হা।
সন্ধ্যার দিকে নিলয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে লাগলো। শুভ আর নিশানকে বলতে গিয়ে নিলয় পড়ল বিপদে।
ভাইয়ারা, আমি তাহলে আসি।
কই যাচ্ছ?
হোস্টেলে।
ওখানে আর থাকতে হবে না তোমায় নিলয়।
মানে?
আজ থেকে তুমি এখানেই থাকবো নিলয়।
কিন্তু ভাইয়া।
থেকে যান তো। আপনার কি বউ আছে যে কিন্তু কিন্তু করছেন?
শুভ আর নিশান মালিহার কথা শুনে হাসতে লাগলো।
এত হাসাহাসি কেন?
শুভ সব খুলে বলল। মীরা কিছু একটা আন্দাজ করতে পারছিল।
নিলয় সবাই থাকতে বলেছে যেহেতু, থেকে যা।
ওকে আপু, আমি তাহলে সব বই আর কাপড় চোপড় নিয়ে আসি।
আচ্ছা যাও, রহিম চাচাকে বলে দিচ্ছি, ওনার সাথে যাও।
আচ্ছা।
আমিও যাই।
শুভ, মীরা, নিশান আর নিলয় অবাক হয়ে তাকিয়ে রইল মালিহার দিকে।
ধুর, পাগল হয়েছে নাকি? ওটা তো ছেলেদের হোস্টেল মালিহা।
মালিহা, নিলয় তো আসছে, আসলেই তাকে শাস্তি দিও।
কি শাস্তির কথা বলছো মীরা?
বুঝবে এখন তুমি ধীরে ধীরে।
আচ্ছা থাকো মালিহা, আমি আসি।
মালিহা স্পষ্ট শুনতে পেল নিলয় তাকে তুমি বলেছে। তাহলে আজ থেকে কি সেও নিলয়কে তুমি বলবে? মালিহা ভাবতে লাগলো। রাতে মীরা শুভর খাবার নিয়ে শুভর রুমে এলো।
বাবু কই তুমি?
শুভ ব্যালকনিতে বসে আকাশ দেখছে। মীরা তার পাশে গিয়ে দাঁড়ালো।
মনটা খারাপ থাকলে একা একাই আকাশ দেখি।
মীরা শুভকে কাছে টেনে নিয়ে জড়িয়ে ধরে বলল।
আমি থাকতে আমার বাবুটার কেন মন খারাপ?
শুভ মীরাকে ছেড়ে দিয়ে মীরার হাত ধরে বলল।
তুমি কি জানো আমি ওই দিন তোমার সাথে কেন শারীরিক সম্পর্কে গিয়েছিলাম?
শুভ, থাক না ওইসব।
না মীরা, আজ তোমায় জানতেই হবে সব কিছু।
মীরা শান্ত হয়ে সবকিছু শোনার অপেক্ষায় রইল। শুভ একটা দীর্ঘশ্বাস ফেলে বলা শুরু করলো।
সেই ছোটবেলা থেকেই দেখছি মা বাবা সবসময় আলাদা আলাদা থাকতেন। আমি কখনো মার কাছে থাকতাম, আবার কখনো বাবার কাছে থাকতাম। আবার পায়েল হওয়ার পরও বাবা মা সবসময় কাজে ব্যস্ত থাকতেন। আমাকে আর পায়েলকে রেখে দেশের বাইরে যেতেন কাজে। আমি নিজেকে সামলিয়ে তো নিয়েছিলাম, কিন্তু আমার বোনটা সামলাতে আমার অনেক কষ্ট করতে হয়েছে। ও সবসময় মা মা বাবা বাবা বলে সারা বাড়ি ছুটে ছুটে বেড়াতো, ঘরের প্রত্যেকটা কোণে খুঁজে খুঁজে বেড়াতো। যখন পেত না খুঁজে, তখন ছুটে এসে আমায় জড়িয়ে ধরে বলতো, ভাইয়া আমি মায়ের কাছে যাব, বাবা কোথায় গিয়েছে ভাইয়া? আমি পায়েলের কান্না সহ্য করতে পারতাম না, তাই ওকে থামাতে আমার অনেক বুঝতে হয়েছে। আবার যখন মা বাবা বাহিরে থেকে আসতো, তখন তারা এতটাই ক্লান্ত হয়ে যেতেন যে আমাদের কি অবস্থা তারা দেখার সময় একদম পেতেন না। কাদের চাচাই আমাকে আর আমার বোনকে মানুষ করেছে, কিন্তু সেই কাদের চাচাই কয়েক বছর আগে আমাদের ছেড়ে চলে যান অনেক দূরে। আমি তখন এতটাই ভেঙে পড়ি যে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। ছোটবেলায় নিশান আমার সাথে কয়েক বছর থেকে ওর চাচার কাছে চলে যায় বিদেশে। সেখান থেকে পড়াশোনা শেষ করে এসে আমাদের ব্যবসায় যোগ দেয়। নিশান থাকতেও আমি একাকী বোধ করতাম না। নিশান চলে গেলেও পায়েল আর কাদের চাচা ছিল আমার সাথে, কিন্তু কাদের চাচাও চলে গেল না ফেরার দেশে। পায়েল তার স্বপ্ন পূরণের জন্য দেশের বাহিরে গেল। আমি আবার একা হয়ে গেলাম। মা বাবা দেশের বাহিরে একদম সেটেল হয়ে গেল। মাঝে মাঝে যেতাম, আমায় ওখানে থাকতে বলেছিল, কিন্তু আমি আর থাকিনি। আমার এখানে ছাড়া কোথাও ভালো লাগে না। যখন তুমি এলে তখন আমার জীবন আবার স্বাভাবিকে ফিরে যায়, কিন্তু আমার তোমাকে হারাবার খুব ভয় ছিল। আমি তোমার প্রেমেতে পুরোই পাগল মীরা। আমি বাধ্য হয়ে তোমাকে পেতে এমনটা করেছি মীরা। আমি তোমাকে কখনো হারাতে চাই না মীরা। আমাকে ক্ষমা করে দিও আর আমাকে কখনো ছেড়ে যেও না।
মীরা দৌড়ে এসে শুভকে তুলে তার বুকে আগলে নিল।
আমার বাবুটা এভাবে কাঁদছে কেন? আমি তো আছি তোমার সাথে শুভ। কথা দিলাম তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত তোমার সাথে থাকবো। কেঁদো না প্লিজ।
শুভ কেঁদেই যাচ্ছে। মীরা বুঝেছে যে কতটা ভেঙে পড়েছে শুভ। এইভাবে শুভকে কাঁদতে দিল মীরা, যাতে সে তার ভুলটা বুঝতে পারে আর এটা বিশ্বাস করে যে তার মীরা তার সাথে শেষ নিঃশ্বাস পর্যন্ত আছে। নিলয় রুমে মালিহা প্রবেশ করে অবাক হয়ে গেল। চারিদিকে শুধু বই আর বই।
তোমার এতগুলো বই?
হুম, বই তো আমার সব কিছু, একে নিয়েই তো আমি বেঁচে আছি।
তা বলি, বিয়েটাও কি এসব বইকেই করবে?
বাহ, ভালো বলেছ তো। এটা তো কখনো ইমাজিন করিনি, ভাবতে হবে।
মালিহা কপালে হাত দিয়ে বলল।
তুমি এতটা বোকা কেমনে হতে পারো? একদম বিরক্তিকর।
এই মীরা আপুও এই কথা না বলে তোমায় কি শিখিয়ে দিয়েছে নাকি?
চুপ করো।
নিলয় চুপ হয়ে গেল আর বই গোছাতে লাগলো।
আচ্ছা একটা কথা বলি, তোমার কি বই ছাড়া আর চিন্তা নেই?
বলো।
আর কিছু নিয়ে ভাবনা নেই?
আছে তো।
কি সেটা?
কিভাবে এইসব বই পড়ে শেষ করা যায়, কিভাবে ভালো রেজাল্ট করা যায়, আপুকে দেখে রাখা যায়, এইসব ভাবনা আছে। দারুণ না?
মালিহার রাগে মাথা গরম হয়ে যাচ্ছে। মালিহা রাগে বলে উঠল।
তুই একটা বলদা, তুই থাক তোর বই নিয়ে।
এসব বলে রাগে হনহন করে বেরিয়ে গেল মালিহা। নিলয় হা করে মালিহার চলে যাওয়া দেখতে লাগলো।
এই মেয়েটা এমন কেন? আমি তো আমার ভাবনা বা পরিকল্পনাটাই বললাম, এমন করলো কেন মেয়েটা? যাই হোক, অনেক কিউট কিন্তু। ধুর, কী যে ভাবছি আমি।
কি রে আপু, রাগে ফুলে আছিস কেন?
কোথায় থেকে এসব বলদগুলো আসে রে?
কার কথা বলছিস?
ওই যে নীলয়ের বাচ্চার কথা বলছি।
ভাইয়া কি বিয়ে করেছে?
খুন করে ফেলবো যদি বিয়ে করো তো।
কি রে আপু, ভাইয়ার প্রেমে টেমে পড়ছিস নাকি?
আ আ- আ- আরে কি কি
থাক, আর তোতলাইতে হবে না, সব বুঝে গেছি আমি।
কি বুঝেছিস?
তুই ভাইয়ার প্রেমে পড়েছিস।
দেখ
ইস, কি লজ্জা পাচ্ছে দেখো তো।
পায়েল, কাউকে কিছু বলিস না প্লিজ।
আসো বাবু, লাইনে আসো, ট্রিট দিতে হবে তাহলে।
আগে ওর কাছে থেকে প্রপোজাল পাই।
আচ্ছা ঠিক আছে, তবে ভাইয়া কি তোকে ভালোবাসে?
আরে ওভাবে একদিনে ভালোবাসা হয় নাকি?
তাহলে তুই কিভাবে একদিনে ভালোবেসে ফেললি?
ওর হাসি, ওর কথা, ওর সফলতা আর ওর জড়িয়ে ধরা আমাকে তো পাগল করতেছে জাস্ট।
কি কথা, হাসি, সরলতা বুঝলাম, কিন্তু জড়িয়ে ধরা মানে?
মালিহা পায়েলকে সব খুলে বলল।
কিন্তু সে তো পড়া নিয়েই ব্যস্ত, তাকে নিজের করে নিতে পারবি?
হেল্প কর প্লিজ বোন।
হুম, করব। আমার ভাইয়ের মাথা থেকে নেমেছিস তাই ভালো।
কি?
আরে কিছু না, ঘুমিয়ে পড় এখন।
তোরও যখন প্রেম হবে তখন দেখা যাবে।
আসুক আগে, তখন না হয় দেখা যাবে।
শুভ এভাবেই কি কোলে শুয়ে থাকবে? রাত তো বারোটা বাজে, চলো খেয়ে নেবে, ঔষধ খেতে হবে তো।
আর একটু থাকি।
না, একদম না।
শুভ আস্তে আস্তে উঠে পড়ল।
খাওয়াই দিব।
তো কি করবে তুমি? না খাওয়াই দিলে আমি কি খেতে পারি?
আচ্ছা বাবু, আমি জানি তো, হাঁ করো এখন।
মীরা শুভকে খাইয়ে দিতে লাগলো। শুভ ছোট্ট বাচ্চার মতো গপ গপ করে খেতে লাগলো। শুভকে খাওয়ানোর পর মীরাকে শুভ খাইয়ে দিল। মীরা হাসি হাসি মুখ নিয়ে খেতে লাগলো। খাওয়া শেষে শুভ আবার মীরার কোলে শুয়ে পড়ল।
আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুমি ঘুমিয়ে পড়ো।
আমি তোমাকে অনেক ভালোবাসি মীরা।
একটু পর শুভ ঘুমিয়ে গেল। মীরা শুভকে বালিশে শুইয়ে দিয়ে নিজেও ঘুমাতে গেল। সকালবেলা পড়াশোনার আওয়াজ শুনে ঘুম ভেঙে গেল মালিহার।
এই পায়েল, এত জোরে জোরে কে পড়ছে রে?
কই?
ভালো করে শুনে দেখ,
সকাল সকাল বিরক্ত করিস না তো আপু। কোথায়?
একটু ভালো করে কান পেতে শোন বোন।
পায়েল এবার শুনতে পেল যে কেউ পড়ছে, গুনগুনিয়ে না অনেক জোরে জোরে, আবার মাঝে মাঝে চিৎকারও করেছে।
শুনতে পাচ্ছিস?
হুম, এটা নিশ্চয়ই তোমার পড়ুয়া বাবু হবে, যাকে তুমি বলদ বলে ডাকো।
চুপ কর, তোর মতো তো আর পড়া চোর না, পড়ছে এটা তো ভালো।
তাই বলে এত জোরে?
দাঁড়া, আজ ওকে মজা দেখাচ্ছি।
নিলয়ের কানে হেডফোন আর হাতে বই। এই বই বইয়ের পড়াগুলো জোরে জোরে পড়ছে, আর যখনই গানের ফিল পাচ্ছে তালে তাল রেখে চিৎকার করছে।
জৈব যৌগের বিক্রিয়ার কৌশল অনুসারে মুক্তমূলক অথবা আলবিদা আলবিদা মেরে রাহে আলবিদা, মেরে সাসে কেহতি হে আলবিদা আয়নীয় বিকারক উভয়ের মাধ্যমেই প্রতিস্থাপন বিক্রিয়া সংঘটিত হতে পারে। মাইয়ারে মাইয়ারে তুই ছাইরা গেলি রে, আমার বুকটা এখন কাইন্দা মরে, আমায় ছেড়ে দে। লে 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 লে।
মালিয়া দৌড়ে এসে নিলয়ের কান থেকে হেডফোন খুলে ফেলে দিল। নিলয় অবাক হয়ে তাকিয়ে রইল।
ওই বেটা, চিৎকার করতেছেন কেন?
আমি তো পড়তেছিলাম।
তাহলে কি আমার বর এসে চিল্লাইতেছিল?
আপনি বিয়ে করেছেন কবে?
ওই বেটা, আমি তোরে বলছি যে আমি বিয়ে করেছি, আমারে দেখা বুঝোস না আমি কুমারী?
একটু আগেই যে বললেন আপনার বর এসে চিল্লাচ্ছিল।
মালিহা কপালে হাত দিয়ে ক্লান্ত সুরে অজানায় হারিয়ে বলে,
আরে বলদ, আমার বর তো তুমি, আমি তো তোমাকে বিয়ে।
বলদকে বিয়ে করবেন? কোনো প্রাণীকে বিয়ে করা যায়?
ধন্যবাদ, তুমি বোঝনি। আর সবচেয়ে বড় কথা, তুমিই সেই বলদ।
কিছুই তো বুঝলাম না। যাই হোক, কোনো জৈব যৌগের অণু থেকে আলবিদা আলবিদা থুক্কু চিল্লাইতে তো নিষেধ, ভুলাই গেছি।
এতক্ষণ দরজার আড়ালে লুকিয়েছিল মীরা।
চিৎকার শুনে নিলয় রুমে এসে মালিহার শাসন, মালিহার বিরক্ত আর মালিহার ভুলে মুখ দিয়ে বেরিয়ে যাওয়া ভালোবাসা সবকিছু খেয়াল করে মীরা।
এই ব্যাপার তাহলে, মালিহা নিলয়কে ভালোবাসে, কিন্তু নিলয়টা তো বোকা, এই সব তো কিছুই বোঝে না। যাই হোক, আমি আছি তো, আমি নিলয় দিবনি, আমার শুভর পিছু ছাড়ছে।
কিরে আপু, মুখ লুকিয়ে হাসছিস কেন?
মুখ ফসকে বলে ফেলেছি যে তুমি একটা বলদ, আমার বর তো তুমি, আমি তোমাকে বিয়ে বলেই আটকে গেছি।
আল্লাহ, ভাইয়া কি বুঝতে পেরেছে?
ধুর, ও বলে যে বলদকেও বিয়ে করা যায়, জানতাম না তো।
মালিহা আর পায়েল হাসিতে লুটিয়ে পড়ল।
ভাগ্যে পাইছিস একজন রে বইন, জোশ বোকা।
একদম বোকা বলবি না, ভার্সিটিতে টপ, আর ও সরল প্রকৃতির।
এখনই এই অবস্থা, বাসর রাতে কি আদৌ কিছু হবে তোদের?
যা, কি বলছিস এইসব?
আহারে, লজ্জা পাচ্ছ? লজ্জা পেও না বইনা, বুকে কষ্ট লাগে তো।
আর নাটক করতে হবে না, চল নিচে যাই।
চল।
অনু নিশানের রুমে এসে দেখে চারিদিকে শুধু রঙের ছোঁয়া। নিশান চুপ করে বসে কিছু একটা আঁকছে।
কি আঁকছো নিশান?
চমকে ওঠে নিশান।
এমা, চমকে গেলে কেন?
না, হঠাৎ ডাকলে তো তাই চমকে গিয়েছে। কাল আমার আর্ট এক্সিবিশন আছে, তাই তো কিছু আর্ট নিয়ে ব্যস্ত আছি।
কি? আগে তো কখনো বলনি।
হঠাৎ করেই বললো তো, তাই বলা হয়ে ওঠেনি।
তুমি যে আর্ট করো তা তো আগে কখনো বলনি। আজকেই তোমার রুমে এই রং তুলি দেখছি আমি।
ভালো লাগাতো, তাই কখনো এটা নিয়ে বলা হয়নি। রাগ করিও না আমার উপর।
আরে না গো, রাগ করিনি। আগে বলতা তাহলে এতটা সারপ্রাইজ হতাম না।
হুম।
আমায় কাল নিয়ে যাবে না এক্সিবিশনে?
সবাই যাবে অনু।
অনু নিশানের ছবি আঁকা দেখতে লাগলো আর আশ্চর্য হতে লাগলো।
এতটা সুন্দর করে ছবি আঁকো তুমি?
এমনি চেষ্টা করি।
তোমার এক্সিবিশন শেষে আমার ছবি এঁকে দিবে সোনা।
এসো আমার সাথে।
নিশান অনুকে ঘরের অপর রুমে নিয়ে গেল। অনু চারিদিকে তাকিয়ে শুধুই অবাক হয়ে যাচ্ছে। প্রতিটা কোণে, এমনকি মেঝের প্রান্তগুলোতেও তার ছবি আঁকা। অনু সজোরে নিশানের বুকে ঝাঁপিয়ে পড়ল।
এত বড় সারপ্রাইজের জন্য তৈরি ছিলাম না নিশান।